ভুলেও কিন্তু এই জলের বোতলকে গাড়ির মধ্যে রাখবেন না, কারণ একটি জলের বোতল আপনার গাড়ির মধ্যে আগুন লাগিয়ে দিতে পারে। চলুন আপনাদের বলছি কিভাবে, কারণ রিসেন্টলি এরকম অনেক ভিডিও ভাইরাল হয়েছে যেখানে শুধুমাত্র একটি জলের বোতলের কারণে আগুন লেগে যাচ্ছে গাড়ির মধ্যে। চলুন আপনাদের বলি কিভাবে। আমরা যখন জলের বোতলকে এইভাবে সিটের মধ্যে রেখে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আগুন লাগে। চলুন আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু সূর্যের আলো ডাইরেক্ট আমাকে নে বাবু ওদিক থেকে, এখানে কিন্তু সূর্যের আলো ডাইরেক্ট এই জলের মধ্যে পড়ছে, আর জলের মধ্যে পড়ার ফলে জলের এপার ওপার কিন্তু ম্যাগনিফাইং গ্লাসের মতো কাজ করছে। আর আমরা যেমন সকলেই জানি ম্যাগনিফাইং গ্লাস কিন্তু সূর্যের একটু আলোকে অনেকটাই বাড়িয়ে দেয়। তো তার জন্য আপনাদের বলছি কিভাবে আগুন লাগে এইভাবে দেখুন। আর এরকম যখন আমরা জলের বোতলকে রেখে দিই, এর মধ্যে ডাইরেক্ট সূর্যের আলো পড়ার ফলে দেখুন এখানে ম্যাগনিফাইং গ্লাসের মতো কতটা পাওয়ার এখানে উৎপন্ন হচ্ছে। দেখুন এখানে সূর্যের আলোটা কতটা বেড়ে যাচ্ছে। আর এইভাবে যখন আমরা রেখে দিই 1-2 ঘন্টার পরে দেখবেন যে অটোমেটিকলি এই সিটের নিচে কিন্তু ধীরে ধীরে জ্বলতে থাকে, মানে গরম হওয়ার ফলে আস্তে আস্তে করে আগুন ধরে যায়। তো এই হচ্ছে গাড়িতে আগুন লাগার মেন কারণ এই জলের বোতল দিয়ে। আর দ্বিতীয় হচ্ছে জলের বোতলগুলোকে আমরা কিন্তু নর্মালি এইভাবে রেখে দিই গাড়ির মধ্যে, এতে কি হয় যে যখন তখন ব্রেক করার ফলে এইভাবে নিচে পড়ে যায়, নিচে পড়ে গড়িয়ে কিন্তু এই ব্রেকের সামনে চলে যায়, যা আমরা মানে ড্রাইভারগুলো দেখতে পাই না। এর ফলে কি হয়, গাড়ি চালানোর সময় কিন্তু আমরা নিচের দিকে বেশি ধ্যান দিই না, আর যখন আমরা ব্রেক করতে যাই এই বোতলের কারণে কিন্তু আমরা বেশি করে ব্রেকটা করতে পারি না, আর এই জন্য কিন্তু দুর্ঘটনা হয়। তো এতে কিন্তু অনেক দুর্ঘটনা হয়েছে। তা বলে যে আমি একেবারে জলের বোতলকে গাড়ির মধ্যে রাখতে বারণ করছি তেমন কিন্তু না, আপনারা রাখতে পারেন যেখানে দেখবেন যে জল রাখার মতো কোনো জায়গা আছে গাড়ির মধ্যে, সেই জায়গায় জলের বোতলগুলো রাখবেন, যেন এক কথায় সূর্যের আলো ডাইরেক্ট এই জলের বোতলের মধ্যে না পড়ে। এতে কিন্তু গাড়ির বিপদ অনেকটা এড়ানো যাবে।